হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজ তেইশে আগস্ট শুক্রবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বেনাপোল স্থলবন্দরে আজকে সর্বশেষ পরিস্থিতি। বন্ধুরা, আবারও কিন্তু ইন্ডিয়া ভ্রমণকৃত বাংলাদেশের সকল যাত্রীদের জন্য অনেক অনেক বড় দুঃসংবাদ নেমে এসেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানি যে গত কয়েকদিন যাবৎ ভারী বর্ষণ, পাশাপাশি পাহাড়ি ঢল এবং অতিমাত্রার বৃষ্টির ফলেই কিন্তু অনেক অনেক বড় আকারে বন্যা আমরা লক্ষ্য করতে পারছি বাংলাদেশের উত্তরাঞ্চলে, যার ফলে উত্তরাঞ্চলের ম্যাক্সিমাম বর্ডারগুলো ইতিমধ্যে বন্ধ ঘোষণা করা হয়েছে। পাশাপাশি আপনারা নিশ্চয়ই জানেন, গতকাল থেকে হঠাৎ করে আবারও কোনো ধরনের নোটিশ ছাড়াই ইন্ডিয়ান হাইকমিশন সেন্টার আবারও বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ বর্তমান দেশের এই প্রতিকূল পরিস্থিতির কারণে। আপনারা নিশ্চয়ই জানেন যে এই বর্তমান পরিস্থিতির পিছনে ইন্ডিয়া বাংলাদেশের একটা বড় দ্বিধাদ্বন্দ্বের জায়গা তৈরি হয়েছে। ইতিমধ্যে বাংলাদেশ থেকে বিভিন্নভাবে সাইবার অ্যাটাক করা হচ্ছে ইন্ডিয়াকে, এবং ইন্ডিয়া কিন্তু এই বন্যার বিপক্ষে একটা স্টেটমেন্ট দিয়েছে যে তারা কেন এই বাঁধগুলো খুলে দিয়েছে বা কেন এখানে জল আসছে। যেখানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসও গতকালকে বলেছেন যে এখানের স্বয়ংক্রিয়ভাবে বা ইন্ডিয়ার সদিচ্ছায় এই বাঁধ খোলা হয়নি, যেটা অনেক দিন আগের নির্দেশ ছিল। তো সব মিলিয়ে পরিস্থিতি বিবেচনা না করেই বর্তমান সোশ্যাল মিডিয়াতে আমরা কিন্তু বড় ধরনের হাইপ তুলে ফেলি, যে হাইপ আমরা আবারও দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে কিন্তু ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশি যাত্রীগণ আবারও ফুঁসে উঠেছে। বাংলাদেশের সকল বাংলাদেশের সকল নাগরিকগণ কিন্তু ইতিমধ্যে আবারও ইন্ডিয়া বিদ্বেষী একটা মনোভাব তৈরি হয়ে গেছে, যার ফলে একটা দোটানা পরিস্থিতি বিদ্যমান রয়েছে। আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনারা নিশ্চয়ই জানেন, গতকাল হঠাৎ করে আবারও হাইকমিশন সেন্টার বন্ধ করে দেওয়া হয়েছে এবং তার কিছু পরপরই কিন্তু হাইকমিশন ঘেরাও করে সাধারণ যাত্রীগণ যারা পাসপোর্ট ডেলিভারির জন্য এসেছিলেন তারা আন্দোলন করেন এবং সেই আন্দোলনের একটা সুষ্ঠু সমাধান পাওয়ার পর তারা যখন চলে যায় তার পরপরই কিন্তু বাংলাদেশের ছাত্র সমাজও বড় ধরনের একটা আন্দোলন করেন এবং হাইকমিশন সেন্টার ঘেরাও দেন বর্তমান বন্যা পরিস্থিতিতে ইন্ডিয়াকে দোষারোপ করে। তো সব মিলিয়ে কিন্তু একটা খারাপ পরিস্থিতি বিদ্যমান রয়েছে আবারও, এবং এই যে পরিস্থিতি ঘোলাটে হচ্ছে এবং ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে সম্পর্কে যে একটা টানাপোড়েন সৃষ্টি হচ্ছে, এর বিপক্ষে কিন্তু যাত্রীগণ অনেক বড় বিপদে পড়ছেন, যার ফলে ভিসার সংখ্যা একদম কমে যাচ্ছে। আপনারা জানেন যে গত তিন থেকে চার দিন যাবৎ টোটালি যে ভিসা পাসপোর্ট ডেলিভারি হচ্ছে সেখানে সর্বোচ্চ তিন থেকে চার পার্সেন্ট মানুষ ভিসা পাচ্ছে, বাকি সকলের বই কিন্তু ব্ল্যাঙ্কভাবে ডেলিভারি হচ্ছে। তো এই যে একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, আশা করা যায় এই পরিস্থিতি হয়তো সুষ্ঠু সমাধান না হলে দুদেশের সম্পর্ক আবারও একটা ভালো মজবুত জায়গায় না আসা পর্যন্ত হয়তো বাংলাদেশি যাত্রীগণ আবারও ইন্ডিয়ান ভিসা সুবিধা পাবে না এবং এরকম অস্থিতিশীল পরিস্থিতি কিন্তু বিদ্যমান থাকবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের কাছে সর্বশেষ সংবাদ। এছাড়া আজকে সকাল থেকে মানি এক্সচেঞ্জ রেট কিন্তু সেই সর্বোচ্চই একাত্তর রুপির মধ্যে বিদ্যমান রয়েছে। তো বন্ধুরা, এই ছিল সর্বশেষ সংবাদ। আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন এভাবে প্রতিদিন ইন্ডিয়া ভ্রমণ সংক্রান্ত সকল আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।